দেশের ব্যাংকগুলো যত টাকা ঋণ দিয়েছে তার এক তৃতীয়াংশের বেশি এখন খেলাপি। মোট খেলাপি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতের বিতরণ করা মোট ঋণের পরিমাণ আঠারো লাখ তিন হাজার আটশো চল্লিশ কোটি টাকা, যার মধ্যে পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ এখন খেলাপি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গত জুন মাসে খেলাপি ঋণ ছিল ছয় লাখ আট হাজার তিনশো ছেচল্লিশ কোটি টাকা। তিন মাসের ব্যবধানে বেড়েছে ছত্রিশ হাজার একশো উনসত্তর কোটি টাকা। ব্যাংকাররা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে খেলাপি ঋণ কম করে দেখানোর যে প্রবণতা ছিল তা এখন হচ্ছে না। ফলে খেলাপি ঋণের প্রকৃত চিত্র উঠে আসছে। দারিদ্র্য কমানোর ক্ষেত্রে উল্টো পথে হাঁটছে বাংলাদেশ। বিশ্বব্যাংক বলছে, দেশে চার বছর ধরে দারিদ্র্যের হার বাড়ছে। সংস্থাটির অনুমিত হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে দারিদ্র্যের হার হতে পারে একুশ শতাংশের কিছু বেশি। দেশে দরিদ্র মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিন কোটি ষাট লাখ। বাংলাদেশ দারিদ্র্য ও বৈষম্য বিশ্লেষণ সমৃদ্ধির পথে অগ্রযাত্রা শীর্ষক প্রতিবেদনে বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুসারে বর্তমানে মাসিক মাথাপিছু আয় দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে নিম্ন দারিদ্র্যসীমা ও তিন হাজার আটশো বত্রিশ টাকা হলে মোট দারিদ্র্যসীমা ধরা হয়। বিশ্ববাজারে গত কয়েক মাসে সোনার দাম যেখানে বেড়েছে, সেখানে বিটকয়েন সহ বিভিন্ন ক্রিপ্টো মুদ্রার দাম কমেছে। গত ছয় মাসে ক্রিপ্টো মুদ্রার বাজার মূলধন এক ট্রিলিয়ন ডলার বা এক লাখ কোটি ডলার কমেছে। অক্টোবর মাসের শুরুতে বিটকয়েনের দাম ছিল রেকর্ড এক লাখ ছাব্বিশ হাজার ডলার। বিটকয়েনের দাম গত একুশ নভেম্বর একাশি হাজার ডলারে নেমেছে। সাতাশ নভেম্বর দাম কিছুটা বেড়ে আটাশি হাজার ডলারে ওঠে। গত দশ অক্টোবর থেকে হঠাৎ বাজারে ধসের পর ক্রিপ্টো খাতের বিনিয়োগকারীদের সামনে নতুন সংকট সৃষ্টি হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ উস্কে দিলে আতঙ্কে ব্যাপক বিক্রি শুরু হয়। একদিনেই প্রায় উনিশ বিলিয়ন বা এক হাজার নয়শো কোটি ডলারের বাজার মূলধন কমে যায়। Iqbal Hossain, Hello Bangladesh, Dhaka.